আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তো আজকে যে প্রতিবেদন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি একদম বিকেল টাইমে ভাই। এই বিকেল টাইমে করলাম আমরা আমাদের পিজি ওষুধ ব্যবহার করি, সে বিষয় নিয়ে করলাম আজকে যে কথা কব।
বিষ দেবো বলে।
যা আপনি চলে আসলাম এখানে দেখেন এই যে বিষ, এই দেখেন যে কাকা আজকে কি কি ওষুধ আনছো?
বিষ আর নিরাফিস।
বিষ আর নিরাফিস আনছো না?
হ্যাঁ।
এই দেখেন বিষ আর যে সিনজেন্টের ওষুধ নিরাফিস, দেখেন যে ব্যবহার করতেছি। এই যে সুন্দরভাবে আপনাদের দেখাই, দেখেন যে এগুলো ব্যবহার করতে আমরা একদম বিকেল টাইমে করলাম। দেখেন যে বিকেল টাইমে ওষুধ ব্যবহার করতেছি সিনজেন্টের নিরাফিস, এই ওষুধটা ব্যবহার করতেছি আর বিষ। তাই আমি আপনাদের দেখাই আমরা কি এই ওষুধটা ব্যবহার করতেছি। আপনারা অনেকে আমার কাছে কমেন্ট করছেন। কৃষক বন্ধুরা, আমরা যে এই যে মাথা পোড়া রোগ দেখছেন, এই যে মাথা পোড়া রোগ, এই মাথা পোড়া রোগের জন্যই কলাম এই নিরাপিস গো ব্যবহার করতেছি, এই নিরাপিসটা ব্যবহার করতেছি। এটা কলাম কার্যকর ভালো। তা অনেকে আমার কাছে শোধ করছেন ভাই এই যে কোন কোন সময় ওষুধ ব্যবহার করি, অনেকে মেসেজ করছেন ভাই আমি ফ্লোরা ব্যবহার করি সারের সাথে, আর যদি আপনি মনে করেন আমি নোনা দেবো, আর না হলে সিনজেন্টের নিরাপিস দেবো, আর না নোনা ভাইয়ারের ওষুধ দেবো, যে কোনো একটা ওষুধ আপনি ব্যবহার করতে পারেন। তা যাচ্ছে আমি সিনজেন্টের ওষুধটা ব্যবহার করতেছি, তা সিনজেন্টের ওষুধ যদি আমি ব্যবহার করি তাহলে আমি এই ক্ষেতে সিনজেন্টের ওষুধই দুই টান ব্যবহার করব। তা দেখা যাচ্ছে আমি এই সিনজেন্টের ওষুধ ব্যবহার করার পর আবার নোনা নিয়ে আসলি, তাহলে নোনা নিয়ে আসলে তাহলে আমি বুঝতে পারবো না আমার কোন ওষুধের কী কার্যকার আছে। তা সেটার জন্য আমি কী করব, আমি আগে সিনজেন্টের যে ওষুধটা এখানে ব্যবহার করব ওটাই থাকবে, আর যদি আমি নোনা ব্যবহার করি আরেক বইতে, আমি নোনা ব্যবহার করবো ওই বইতে। দেখা যাচ্ছে 7 দিন পর আমি আরেক টান ব্যবহার করবো। যে দেখাই আপনাদের, দেখা যায় একদম বিকেল টাইমে। কাকা এই বিকেল টাইমে ওষুধ দিলে ভালো হয় না? এই দেখেন বিকেল টাইমে ওষুধ দিলে কলাম ভালো হয়। আজকে কলাম আমরা সেদিন নুন আনছিলাম, আজকে নিরাফিস দিতেছি। এই যে দেখেন আমার কৃষক বন্ধুরা, তা আপনারা কলাম এই যে মাথা পোড়া রোগের জন্য আর বিকেল টাইমে ওষুধ ব্যবহার করে দেখেন, এই যে বিকেল টাইমে ওষুধ ব্যবহার করে প্রতিটি গাছের ডাইগই দেখেন একদম প্রতিটি গাছ আমার গাছটা ভিজে গেছে, আর ভিজে গেলে কার্যকার ভালো করে। সেটার জন্য আমরা কী করব, আমরা নিরাফিস ওষুধ ব্যবহার করব বিকেল টাইমে। বিকেল টাইমে ব্যবহার করলে দেখা যাচ্ছে আমার কার্যকার ভালো। আর এই যে মাথা পোড়া রোগের জন্যই করলাম এই আমি ওষুধটা ব্যবহার করতেছি। কুপাইনের 5 থেকে 6 দিন পর আপনারা ওষুধ ব্যবহার করতে পারেন। তা এখানে দেখেন এই সিনজেন্টের ওষুধ করলাম পোষণের কাজ করবে, ভিটামিনের কাজ করবে ও পাতা সেটিং করবে। এক ওর তিনটে উপাদান আছে কলাম একটা এই সিনজেন্টের ওষুধই। তা আমরা সবাই কলাম দেখা যাচ্ছে আপনারা নুনাও ব্যবহার করতে পারেন, আবার সিনজেন্টের নিরাফিসও ব্যবহার করতে পারেন। দেখেন সুন্দরভাবে আমরা কলাম বিকেল টাইমে এখানে ওষুধ ব্যবহার করতেছি। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমি কৃষি মাধ্যমে ভিডিও দেওয়ার জন্য আপনাদের মাঝে চেষ্টা করব, আপনারা সবাই আমার ভিডিও দেখতে থাকবেন। আর কীভাবে এই কৃষি কাজ করে উন্নতি করা যায়, ফসল বেশি ফলন যায়, আমি সেই বিষয় নিয়ে কলাম আপনাদের সাথে প্রতিটি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থাকে ইনশাল্লাহ, আপনাদের দোয়া ভালো থাকবে। আসসালামু আলাইকুম।